নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, বাংলাদেশের যারা অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশের প্রচুর মহিলা কিন্তু এই পশ্চিমবঙ্গে রয়েছে, তারাও কিন্তু লক্ষী ভান্ডার পাচ্ছে। যে লক্ষী ভান্ডারের জন্য এই রাজ্যের mamata banerjee বারবার চিৎকার করে বলতেন যে আমি মানুষদেরকে লক্ষী ভান্ডার দিচ্ছি, তারা আমাদেরকে ভোট দেবে। তাহলে লক্ষী ভান্ডার কারা পাচ্ছে এবং ভোট কারা দিচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। বাংলাদেশে অনুপ্রবেশকারী যে মহিলাগুলো রয়েছে তারা লক্ষী ভান্ডার পাচ্ছে, তারা রেশন পাচ্ছে, তারা সল্টলেক সেক্টর ফাইভের মতো জায়গায় থাকছে এবং তারাই ভোট দিচ্ছে এই তৃণমূল সরকারকে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা জানি যে অনুপ্রবেশকারী প্রচুর রয়েছে এবং প্রচুর মানুষ স্বীকার করছে তারা রাজমিস্ত্রির কাজ করেন, কেউ হচ্ছে ছুতোরের কাজ করেন, কেউ দোকানে কাজ করেন, তারা কিন্তু bangladeshi anuprabeshkari, তাদের কাছে কিন্তু এই ভারতের বা পশ্চিমবঙ্গে থাকার কোনো নাগরিকত্ব নেই। দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখুন।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এখানে?
না।
ব্যাংক অ্যাকাউন্ট নেই। লক্ষ্মীর ভান্ডার বা অন্য টাকা পেতেন?
লক্ষী ভান্ডার আমার নেই, আমার বয়স্ক ভাতা টাতা বাবা এখানে কিছু নেই, মানে ভোটের কার্ড ছিল না বলে ওই সবগুলো হয়নি।
এরা আপনারা কেউ পান? রাজ্য সরকারের কোনো
ইয়ে ইয়ে
হ্যাঁ, আমি পাই, আমি রেশন পেয়েছি।
কি পান? রেশন পেয়েছে, আর
হ্যাঁ, আর লক্ষী ভান্ডার পেয়েছি,
লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। কত বছর ধরে?
এই দু বছর পাচ্ছি।
দু বছর। এখনো পাচ্ছেন?
না, এখন আর দেখছে না।
তো সেই টাকা কিভাবে ঢুকতো? আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতো?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যাংকে আসতো।
হাজব্যান্ডের ব্যাংকে আসতো। হাজব্যান্ড কোথায়?
হাজবেন্ড কিনা আমার লোকের কোথায় তা জানি না। এই বাচ্চা, দুটো বাচ্চা হলে প্লেটে কি চলে গেছে, এই তিন চার বছর কোনো খোঁজ খবর রাখে না আমাদের।
তাই ও উনি কি কাজ করেন অন্য কোথাও?
সেটা আমি জানি না, খোঁজ খবর নেয় না,
জানি না বাবু, আসে না, খোঁজ খবরও নেয় না।
ছোট ছিল বাচ্চা, ওদের দেখে চলে গেছে।
না, লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনো আপনার স্বামীর অ্যাকাউন্টে ঢোকে, তো আপনি পান কি করে?
আমি পাই না।
আপনি পান না, কিন্তু ঢোকে টাকা।
না, হ্যাঁ, টাকা টোকা আমি পাই না।
আচ্ছা, এস এম এস আসে মোবাইলে?
স্বামীর সঙ্গে আমার কাছে তো মোবাইল নেই, স্বামীর কাছে আছে।
মোবাইল নেই। আচ্ছা, আর তো মিঠু, তুমি কি কাজ করতে?
আমি ওই এই যারা বল রাজমিস্ত্রির, হ্যাঁ, কাজ করেছি আপনার ওই সল্টলেকে সরকারি বিল্ডিংয়ে, তারপরে ওই যে আমাদের নিউ টাউন জায়গা বলে জাম ছিল সব নিউ টাউনে সল্টলেকে সরকারি বিল্ডিংয়ে।
রাজমিস্ত্রি। কোথায় কোথায় কাজ করেছো? আচ্ছা, মানে কে ঠিকাদার কে?
সেটার উমেশ সিং, উমেশ সিং।
উমেশ সিং। আচ্ছা, তো তোমরা ফেরত যাচ্ছ কেন?
ফেরত যাচ্ছে। এই যে আপনার এই হুড়ো তাড়া হচ্ছে, এখন এই থাকতে পারছি না।
এসআইআর?
হ্যাঁ, এসআইআর হচ্ছে বলে বলছে যে দু হাজার দুইয়ের ইয়ে দেখাতে হবে, বাপ দাদার আমলের নাম দেখাতে হবে, কিন্তু হুড়ো তো আমাদের নেই, এই জন্য আমরা আবার ফিরে যাচ্ছি দেশে।
আচ্ছা, তো বিএসএফ কি বলছে? ও তোমরা বাংলাদেশ যেতে দেবে?
ওরা এখনো কিছু বলেনি বাবা, এখনো কিছু বলেনি, ওরা এখনো কিছু বলেনি তো আমাদের যে দেবো কি না, কিছু বলিনি এখনো, কিছু জিজ্ঞাসা করিনি, বুঝলি? যখন জিজ্ঞাসা করবে তখন আমরা বলবো, তখন জিজ্ঞাসা তো করিনি এখনো। তা আমরা এখন কি করি বলবো, দেখছে কি কি করছে
আপনাদের সাথে নিউ টাউনে এরকম আপনাদের মতো অনেক পরিবার থাকতো যারা বাংলাদেশ থেকে এসে থাকছিল?
না। ও সব ঝুপড়ি এমনি থাকতো সব বিভিন্ন বিভিন্ন জায়গায় থাকতো, সব ঝুপড়িতে সব।
মানে ঠিক আপনাদের মতনই বাংলাদেশ থেকে এসে এখানে থাকতো।
হ্যাঁ, ও সব কেউ হোটেলে কাজ করতো, কেউ কাগজ কুড়োতো, কেউ ওই বাবুর বাড়ি কাজ করতো, সব করে এরকম খায়।
সবাই কি ফিরে যাচ্ছে মোটামুটি?
এখন বাবা অত তা আমরা জানি না, খোঁজ খবর রাখিনি, কেডা যাইতিস কেডা না যাইতিস, তো সবার খোঁজ খবর তার
আপনারা এখানে পৌঁছলেন কিভাবে?
আমরা ওই তো ওই বললাম তো আমরা ধামাখালিতে পার হইলাম।
কলকাতা থেকে আজকে এখানে পৌঁছলেন কিভাবে?
তো এখানে এখানে আজকে পৌঁছেছি আমরা ওই সেই সেক্টর ফাইভ থেকে আমরা এখানে গাড়িতে করে এসেছি, আসি ওখান থেকে এই রিক্সা করি এখানে ওই ওই ওতে করে আমরা এখানে এসেছি। আমাদের ডাকছে না বলি আমরা বাড়ি চলে যাবো বলি এখানে এসেছি।
আপনার নামটা বলবেন।
আনোয়ারা বিবি। দুটো ওই বোন আছে আমাদের মতন এরকম।
আপনার এখন বাংলাদেশে কে আছে?
হ্যাঁ, ওই দুটো বোন আছে ওই বাংলাদেশে। হ্যাঁ, এখন আমার মা বাবা নেই ওখানে, ওই বোনেরা আছে দুটো। তাই ওই বোনিদের কাছে যাই, ওদের বাড়িতে ওই থাকি, বা আমি ঘরে কান দেখে এলাম, তখন বলে থাক আছে তো একটু ভেঙে চুরি গেছে এ আর কি মানুষ না।
তো আপনারা ওখানে গিয়ে কি করবেন? খাওয়া মানে রোজগার কি হবে?
আরে বাবা তা কি করবো, যাও যখন যা আল্লাহ যদি রুজি যা মা পাবে, কাজ কাম করে হাতে একসাথ জোটবে একসাথ জোটবে না, যেরকম আগে খাচ্ছিলাম ওই রকম খাবো।
আপনারা ভারতে চলে এসেছিলেন কেন?
ওই অভাবের জ্বালায় পেটের জ্বালায় এসেছিলাম তখন।
পেটের জ্বালায়।
হ্যাঁ, কাজ করে খাবো বলে আসছিলাম।
উনিও কি কোথাও কাজ করতেন?
ও ও বাসা বাড়িতে, ও বাসায় কাজ করতো, ওই বাচ্চাদের মানুষ করবে কি করি, ওর বাবা তো ফেলে রেখে চলে গেছে। তো ওই আমরা রয়েছি বলে ওই আমাদের সঙ্গে থাকতো, থাকি ওই বাসা বাড়িতে কাজ টাজ করতো, ওই ছেলে দুটো মানুষ করিতে কাজ করি।
আমরা বাংলাদেশ
কখন থেকে রয়েছেন অপেক্ষা করে?
আজকে
ও, কতজন রয়েছেন আপনার পরিবারে?
আমরা মনে হয় ছয় জন,
আচ্ছা, আর আচ্ছা, কবে থেকে রয়েছেন এখানে ভারতে?
ছয় জন একটা বাচ্চা আছে। ভারতে আছি তো আমরা তিন বছর, তিন বছরের একটু কম কি বেশি এরম হবে।
হ্যাঁ, কয়েক বছর।
না, তিন বছর মানে একটু বেশি কি কম এরম হবে, তিন বছরের নিয়ে এরম।
আচ্ছা, কি কি কাজ করতেন এখানে?
আমি বাসায় কাজ করতাম।